এই তো দেখতেই পারলেন আমি রেডি হয়ে নিছি আর যাইতেছিলাম। তো আজকে কোথায় যাইতেছি হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসলাম। তো সেটাই আর কি একটু শেয়ার করতেছি, কিভাবে আসলাম, কি কি করলাম আসে, তো সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো আমরা আমাকে আর কি সবাই মিলে এগিয়ে দিতেছিল, দেখতেই পাচ্ছেন আমার সাথে অনেকজন মা বাবা সবাই আছে আর কি। এখানে আগে ভাবি ছিল, চাচাতো ভাবি আর এই বউ আছে, আমার ছোট বোন ছোট ভাই সবাই মিলে আমাদের এগিয়ে দিতেছিল। তো এখন বেলা বাজে নটা। তো আমি সকাল সকাল রওনা দিছি, যেহেতু আমি একলাই বাড়িতে চলে যাব শেহজাদকে নিয়ে, তার জন্য আমাকে গাড়িতে উঠিয়ে দিবে। মেন গাড়িতে আর কি, মেন রাস্তায় যেতেছিলাম একটুকা দূর। আর ওইখানে আমার চাচাতো ভাই আছে, ও বলছিল আমাকে গাড়িতে উঠিয়ে দিবে, ব্যাগপত্র নিয়ে তো যাইতে পারবো না, তাই না। আর এখানে সবাইকে বলে যাইতেছিলাম আর কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিলাম আজকে নতুন ভিডিও। পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যেভাবে দেখছেন আজকের ভিডিওটা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো ফাইনালি দেখতে পারলেন আমি বাসে থেকে নেমে টোটোতে উঠে তারপর বাড়িতে চলে আসলাম। আসতে আসতে তো আমার সন্ধ্যা হয়ে গেছিলো, তো তারপর আর শেয়ার করতে পারলাম না, দেখতেই পারলেন। তারপর সকালবেলা চলে আসছি আপনাদের মাঝে তারপরের দিন। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ হাত ধুয়ে আর কি তারপরে চলে আসলাম কাজ করতে। হয়তো আমার ভয়েসটা দেখেই বুঝতে পারছেন আমার সর্দি কাশি, যেহেতু আগের ভিডিওতে বলে দিছি, তো পুরোটাই ভালো হয় নাই, ভয়েসটা দেখতেই পারছেন, শুনতে পারছেন আর কি। তো তবুও আমি তো কাজ করতে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু আর কি মুখটা ভালো করে মুখ হাত ধুয়ে তারপরে তো কাছে চলে আসলাম কাজ করতে বললে বিছানা তুলতে, আপনারা দেখতে বুঝতে পারছেন আর কি। তো হয়তো আমি ভালো করে ভয়েসটা দিতে পারছি না, তো আপনারা কিছু মনে করবেন না। আর যদি কোনো আমার কথা কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে এগুলো সব কিছু আমি সুন্দর মতন করে ভাঁজ করে নিতেছি, আর আমার বিছানাটাও সুন্দর মতন করে গুছিয়ে নিব। জানি না এই তো বাচ্চারা থাকলে এই তো একটা পেপার লাগে আর কি, কার্পেট লাগে বিছানোর জন্য। সে যেহেতু হয়তো হঠাৎ করে পেশাব করে দিবে, তার জন্য আমি কার্পেট বিছিয়ে নিই। আর সকালবেলা আমি উঠিয়ে নিই, উঠিয়ে ভাঁজ করে রেখে দিই এইভাবে করে। আর সুন্দর মতন করে আমার মতো করে আমি বিছানাটা গুছিয়ে নিতেছি, দেখতেই পারছেন। হয়তো আপনাদের পছন্দ নাও হতে পারে, তাই না? আর এদিকে বিছানা গুছাইতে যায় ভাবলাম খিড়কি তো খোলাই হয় না সকালবেলা, তো এই তো আমি খিড়কিটা খুলে দিলাম। সবগুলো আর খুলি না আর কি, সে যা দুষ্টমি করে তার জন্য দুইটা বন্ধই থাকে আর দুইটা খোলা করে দিই। আর এভাবে গুছিয়ে নিলাম, জানি না আপনারা কিভাবে গুছিয়ে নেন। আর ফাইনালি আমার বিছনাটা গুছানো হয়েছে। আর বিছনাটা গুছানো কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এইভাবে আমি লেপ তুষক খেতা বালিশ সব কিছু ভাঁজ করে রাখছি। তারপরে চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। দেখতে পারছেন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছিলাম।
আর ওদিকে তো শেহজাদকে আমি অলরেডি চা বসিয়ে ওকে খেতে দিছি, তো আমিও খেয়ে নিছি আর কি। খাওয়ার পর আমি বিছনা গুছাতে আসছি, যেহেতু আমি অসুস্থ তার জন্য হয়তো আমার ভয়েসটা ভালো না, তার জন্য আমি আগে সকালবেলা গরম চা খেয়ে নিছি আদা দিয়ে, তারপর আমি কাজ করতে চলে আসি। হয়তো আপনারা অন্য কিছু ভাবতে পারেন যে কাজের আগে খাওয়াটা বড়, তো আমি আগে খেয়ে নিছি, গলাটা ভালো না তার জন্য। আর দেখতে পারলেন কথা বলতে বলতে আমি এদিকে ঘরটা পুরো ঘরটা আমি সুন্দর মতো করে ঝাড়ু দিয়ে নিলাম। তারপর এই ঘরটা হয়ে গেলে আর একটা রুম আছে, তো সেখানে একটু গুছিয়ে নিব। তো গুছিয়ে রাখছি, তবু থাকে না, যেহেতু বা বাড়িতে ঘরে হয়তো ছোটো বাচ্চা থাকলে এলোমেলো করে দেয়। দেখতে পাচ্ছেন আমি গুছিয়ে রাখছি, তবে এলোমেলো করে দিচ্ছে। তারপর চলে আসলাম এই রুমে। এই রুমটাকে আমি সুন্দর মতন করে আর কি একটু গুছিয়ে নিব, যেহেতু আমি গুছানোর পাঁচ মিনিট পর সে যা সব উল্টা পাল্টা করে দিবে, আর কি করবো তাই না, বাচ্চারা থাকলে এরকমই হয়। তো আমি এটাও একটু গুছিয়ে নিতেছি। আমার ভিডিওটা দেশ এবং দেশের বাহিরের থেকে যারা যেভাবে যেভাবে বসে দেখতেছেন আমার ভিডিওটা, প্লিজ একটি লাইক করে দিবেন। হয়তো ভাবতে পারেন এত সহজ ভিডিও করা, এত সহজ না, যারা করেন তারা তো আপু ভাইয়েরা জানে না, যারা করেন না তারাও তো বুঝতে পারেন। আমি আজকের ভিডিওটা দিতেছি তিন দিন ভরে এই ভিডিওটা করছি, দশ মিনিটের ভিডিওটা আমার তিন দিন লাগছে সময়। তো সেটা তো এডিটিং করা, ভয়েস দেওয়া, আর অন্য অন্য কাজ থাকে তাই না, সব কিছু মিলিয়ে বাচ্চা সামলিয়ে যেহেতু আমি এই ভিডিওগুলো করি, প্লিজ আপনারা প্রতিদিন আমার ভিডিওগুলো দিবেন, দেখবেন আর লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই তো কথা বলতে বললে আপনাদের সাথে দেখতে পারছেন এই রুমটা আমি, কিচেন রুমটা আমি ঝাড়ু দিয়ে নিতেছি আর সব কিছু আমি এই তো চলে যাব এখন রান্নার কাছে। চলুন কি করতেছি।
এই তো সকালে নাস্তা বানানোর জন্য চলে আসলাম। এখানে আটা নিচ্ছি আধা কেজির মতো আর স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিব পানি। আমি পরিমাণ মতো পানি দিয়ে হাত দিয়ে ডোটা তৈরি করে নেবো আর কি সুন্দর মতন করে। তো সকালবেলা নাস্তা আর কি রুটি বানাবো আজকে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আমি ভালো করে হাত দিয়ে মথে নিতেছি। এই তো আমার আটাটা মথা হয়ে গেছে। তো এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিব। এখন সবজি রান্না করব, তারপর রুটি বানাবো।
এই তো তারপর চলে আসলাম সবজি কাটতে। তো সবজিটা আগে রান্না করব। তো বেলাটা নটা হয়ে গেছে, আপনাদের ভাইও চলে আসবে ভাত খেতে। তো আজকে তো ভাত রান্না করব না, রুটি বানাবো, যেহেতু সর্দি জ্বর সবারই, তার জন্য ভাবলাম ভাত রান্না করলে আর কি ভালো লাগে না খেতে, তো একটু রুটি বানাই। আর এই তো লাউ দিয়ে মাছ রান্না করব, লাউয়ের খোসাটা ভাজি করব। এই তো আজকে সবজি দেখতে পাচ্ছেন আমি এখানে সবজি কাটছিলাম। জানি না আজকে আমার ভিডিওগুলো কেমন হয়, অবশ্যই আপনারা ভালো মন্দ কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন তো আমার ভিডিওগুলো কীরকম হয় আর কি।
তো আপনাদের কাছে একটি অনুরোধ করব, প্লিজ আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন না প্লিজ তারা দেখে নেবেন। আর যারা ভিডিওগুলো দেখেন প্লিজ একটি করে ছোট্ট একটি করে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আপনাদের এই আপনাদের কাছে এইটাই আমার অনুরোধ, আর কি বলবো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখুন আমি লাউটা অর্ধেকটা রান্না করব, সবটুকু রান্না করব না। হয়তো আপনারা জানেন আমরা সিঙ্গেল মানুষ, তো দুজনই মানুষ, সে যত আর সেরকম খায় না, তো আমরা দুজনে খাই, সেজন্য আর কি অল্প অল্প করে সবজি রান্না করি। হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এত অল্প কেন সবজি, তো আমরা দুজন মানুষ সেজন্য আর কি অল্প অল্প সবজি রান্না করি, তবুও থেকে যায়। তার অর্ধেক লাউটা রেখে দিব, পরে রান্না করে নিব। আর দেখতে পাচ্ছেন আমার লাউটা কাটা হয়ে গেল প্রায়। তো আজকে বলতেছি কিছু কথা আর কি, তো আমি হয়তো আমার চ্যানেলটাকে আমি দেখছি ভালো করে, তো আমাদের আসামের মানুষ যেহেতু তারাই বেশি বেশি আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে তো আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন রইল। আর বাহিরে থেকেও এত বেশি দেখে না আর কি, তবু যারা দেখেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা দেখবেন, আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আর এই তো দেখুন সে যাত এসে এসে শুয়ে পড়তেছে। তো আমার তো অনেক সর্দি, কি বলবো, ও কান্না করতেছে, কোলে নিয়ে কোলে উঠবে, তো ভাবছি একটু পরে নেব, কোয়ার সাথে সাথে আর কি এখানে শুয়ে পড়ছে। এই তো বাচ্চাদের কথা দেখুন কিভাবে শুয়ে আছে। এই তো আমি এদিকে আর কি লাউয়ের খোসাটা যেটা রাখছিলাম সেটাই আর কি কুটে নিচ্ছি। আর এইদিকে তো সে গড়াগড়ি মারতেছে, কান্না করতেছে কোলে ওঠার জন্য। তো ওকে নেওয়ার মতন তেমন কেউ নাই, আর তবুও যদি কেউ নিতে চায়, ও যাইতে চায় না আর কি, কেউ ওর কাছে থাকে না, ও সব সময় আমার পাশে থাকে। তো আমাকে অনেক ভালোবাসে, দেখতেই পারছেন আমার ঘাড়ের উপরে উঠে আমাকে কিভাবে চুমু দিচ্ছিল। তো জানি না ক্যামেরায় ভালো করে দেখা যাইতেছে কিনা, তো সে যা চুমু দিচ্ছিল কোলে ওঠার জন্য। আর এখানে একটা মূলো আছে, তো মূলোটা আমি লাউয়ের খোসার সাথে আর কি ভাজি করব ডিম দিয়ে। দেখতে পাচ্ছেন আমি মূলোটাকে ভুজি করে নিতেছি। আর সে যাত এখানে বসে পড়লো, ওকে কান্না করছিল আর কি বলবো। খুব ওকে বলছিলাম আমি এই সবজিগুলো কাইটে নই তারপরে তোমাকে নিমু। আর এই তো কথা বলতে বলতে আমার সবজি কাটা হয়ে গেল। আর এখানে অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো দশ মিনিট, তারপরে আমি ভালো করে ধুয়ে নিব পানি দিয়ে। হয়তো আপনি জানি না রান্নাটা শেয়ার করতে কি পারবো পারবো না, বাচ্চা কান্না করছে, ওকে মোবাইলটা দিলে একটু ঠান্ডা হবে আর কি। তো খেলনা দিছি, খেলনাগুলো নেয় না, কান্না করতেছে। আর এদিকে আমার বাসা হয়ে গেল, সবজি কাটা হয়ে গেল। তারপর দেখুন আমি রুটি বানাইতে চলে আসি। তখনই সেই সময় আপনাদের ভাইয়ার লগে ওইটা চাচাতো ভাসুর আর একটা দেবর আসে আমাদের বাসায়, বলছিল তুমি সইরা যাও, আমি রুটিগুলো একটু ভাজে ভেজে দিই আর কি। তো দুষ্টুমি করছিল, এখানে রুটি বানাইতেছে। তো দেখতে পাচ্ছেন ফুলকো ফুলকো নরম রুটি। এই তো দাদা এখানে ভাজি রুটিগুলো ভাজছিল আর কি, দুষ্টুমি করে আমার সাথে। আর এই তো রান্না বান্না শেষ, সবজি ভাজি দেখতেই পারলেন। তারপর এ তারপর দেখুন খাওয়া দাওয়ার পর চলে আসলাম। এই তো আমার ছোট দেবরের বউ যেটা ছোট যাও, তো ওর ডেলিভারি আছে, তো অনেক ব্যথা করতেছিল, তো ওকে নিয়ে হাসপাতালে যাব, তার জন্যই তো সবাই যাইতেছে আগে দিতে।
বাবু আও।
এই তো আম্মা আছে, তো মা ওই আছে, তার বোন আসছে তাদের বাড়িতে থেকে, তো তাকে হাসপাতালে নিয়ে চলে গেলো। আর আমি এদিকে ঘরে আসে দেখি এই তো সবাই খেয়ে চলে গেছে। আর এগুলো আমি সাফা করব। জানি না আজকের ভিডিওটা কীরকম লাগে, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিবেন। আর ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।